আমি চলে যাচ্ছি আর একজন বিশিষ্ট মানুষের কর্মকাণ্ডের ব্যাপারে। উৎপল মিত্র, gold medalist, double gold medalist rather, from Kolkata বিশ্ববিদ্যালয়, BE Mechanical Engineering, PGDBM, Sent in CAD CAM from IMechE London, TVET, Fellow Science, Fellow Engineering, Ex-System Analyst, Regional Computer Center, Jadavpur বিশ্ববিদ্যালয়, Engineering এবং Design Cell, Ex-Director of Studies, the Institute of System Engineers, Kolkata, Ex-Engineer এবং প্রফেসর, যাদবপুর বিশ্ববিদ্যালয়। Recipient of Glory of India Award for Outstanding Services, Achievement and Contributions by Honorable Governor of Tamil Nadu in the year 1998 at New Delhi. Recipient of National Science Day Award 2010 for notable contributions in academic field and social welfare activities by Dr. Debesh Das, Honorable Minister of IT, West Bengal, at the Department of High Energy Physics, Jadavpur Vishwavidyalaya, Kolkata. Recipient of Mrinalini Gold Medal for being the author of best thesis, Indians' Contribution to the World Civilization from Kolkata Vishwavidyalaya by Honorable Governor of West Bengal in the year 1991 at the annual convocation of Kolkata Vishwavidyalaya. Recipient of Rani Ramrakshi Gold Medal and prizes for being the author of best thesis, The Religion and God in Indian Thinking from Calcutta University by Honorable Governor of West Bengal in the year 1998 at the annual convocation of Kolkata Vishwavidyalaya. এই অসাধারণ কর্মকাণ্ডে স্থিতধী মানুষটিকে আজকে আমরা সম্মান জানাতে পেরে আক্ষরিক অর্থেই মনে করছি মহামহিম প্রাক্তন রাষ্ট্রপতির যে উদ্দেশ্য, যে লক্ষ্যে নিয়ে জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের কর্মকাণ্ড এগিয়ে চলার কথা ছিল, তা সঠিক পথেই চলেছে। শ্রী উৎপল মিত্র মহাশয়কে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। এই বিশিষ্ট মানুষটিকে সম্মাননা জানানোর জন্য আমি আজকের আমাদের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি শ্রী সুদীপ ঘোষ মহাশয়কে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে অনেকেই জানেন, শ্রী সুদীপ ঘোষ শুধু পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত উচ্চ পদে ভৃত একজন সরকারি আধিকারিক ছিলেন না, তিনি সুসাহিত্যিক, সুলেখক, সুসংগঠক, সুসম্পাদক এবং অত্যন্ত সংস্কৃতিবান একজন মানুষ। আমি শ্রী সুদীপ ঘোষ মহাশয়কে অনুরোধ করব প্রথমে উত্তরীয় পরিয়ে শ্রী উৎপল মিত্র মহাশয়কে শাল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রী উৎপল মিত্র মহাশয়ের সম্মানে স্মারক ডাকটিকিট প্রকাশ করেছে ভারতীয় ডাকঘর। সেই ডাকটিকিটটি শ্রী উৎপল মিত্র মহাশয়ের হাতে তুলে দিলেন শ্রী সুদীপ ঘোষ। এবার স্যারকে অনুরোধ করব স্ফটিক স্মারকটি শ্রী উৎপল মিত্র মহাশয়ের হাতে তুলে দেওয়ার জন্য। শ্রী উৎপল মিত্রের ছবি এচিং করে রাখা আছে স্ফটিকের মধ্যে। কেউ কিন্তু এটিকে কাঁচ বলে ভেবে ভুল করবেন না, এটি কিন্তু একদম পুরো একটি স্ফটিক খণ্ড যার মধ্যে তার স্মারক এনগ্রেভ করা আছে। এরপর কোন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বকে কিছু সংস্কৃতি সমর্পণ করার সময় আর এক বিখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব তার হাতে তুলে দিলেন এই সাংস্কৃতিক সাহিত্যিক উপহার সম্মান, যাকে উপলক্ষ করে সব কিছু। জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে বিশ্ব মানব শিক্ষা বারিধি সম্মানে সম্মানিত হলেন উৎপল মিত্র মহাশয়, যাকে আজ থেকে আমরা বলবো ডক্টর উৎপল মিত্র। তার হাতে এই সম্মাননা স্মারক তুলে দিলেন শ্রী সুদীপ ঘোষ মহাশয়। অনেক ধন্যবাদ স্যারকে। আমি ডক্টর চন্দ্রানী ঘোষকে অনুরোধ করব সম্মাননা স্মারকটি পড়ে পাঠ করে শুনিয়ে দেওয়ার জন্য।
Doctorate of Manab Shiksha Baridhi, PhD 2025. Certificate for Honorable Doctorate of Manab Shiksha Baridhi, PhD. This is to certify that in recognition of his meritorious services in the field of Indian history to enhance the national knowledge through his unique book, প্রাচীন বিশ্ব সভ্যতায় ভারতের অবদান, Jangipur Manab Shiksha Research and Training Institute takes the pleasure in conferring honorary doctorate of Manab Shiksha Baridhi, PhD 2025 to Utpal Mitra.
আমি ডক্টর উৎপল মিত্র মহাশয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
রেসপেক্টেড প্রেসিডেন্ট, প্রধান অতিথি এবং যারা এখানে মঞ্চে অধিষ্ঠিত রয়েছেন এবং যারা সামনে রয়েছেন শ্রোতা, তাদেরকে এই যে বইটা কিছুক্ষণ পরে হবে, প্রাচীন বিশ্ব সভ্যতায় ভারতের অবদান, এটা আমি 84 সালে খবরের কাগজের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে, দুটো ছিল তার মধ্যে, একটা ছিল এইটা প্রাচীন বিশ্ব সভ্যতা ভারতের অবদান, একটা হচ্ছে Religion and God in Indian Thinking, অর্থাৎ ভারতীয় ভাবনায় ধর্ম এবং ঈশ্বর। এই দুটো আমি কাগজে, অমৃতবাজার কাগজ তখন প্রায় 41 বছর 42 বছর আগে এটা আমি লিখে জমা দিই। তখন ছিলেন ডক্টর নুরুল হাসান ছিলেন ভাইস চ্যান্সেলর এবং ডক্টর ভাস্কর রায়চৌধুরী ছিলেন চ্যান্সেলর, এই ভাইস চ্যান্সেলর আর চ্যান্সেলর ছিলেন ডক্টর নুরুল হাসান। তো যদি প্রশ্ন আসতে পারে, তো আমি তো ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, হঠাৎ ধর্ম আবার বিজ্ঞানের ব্যাপারটা কেন? সত্যি কথা বলছি, আমার জীবনের ইন্সপিরেশন হচ্ছে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এক বই আপনারা পড়েছেন, তাতে দেখবেন কোনো জায়গায় তিনি বলছেন যে ভারতকে জানতে হবে। তিনি সবসময় ধ্যান করতেন ভারত, ভারত, ভারত। আমরা আজকে যে ভারতটা দেখছি আর পাশ্চাত্য যাদের দেখছি, এই দুটো কিন্তু সম্পূর্ণ উল্টো দিকে রয়েছে। এই ভারতবর্ষ আমরাই প্রথম কিন্তু জিরো আবিষ্কার করি, আমরাই অ্যালজেব্রা, আমরাই কিন্তু গণিতের সমস্ত কিছু করেছি, পারমুটেশন, কম্বিনেশন, সমস্ত কিছু। কোনো জিনিস মানে তখন ইউরোপ বলে কিছু ছিল না। বরাহমিহির, আর্যভট্ট, তাদের কল্পনা করা যায় না ব্রহ্ম যে, তারপরে এই যারা যারা সমস্ত রয়েছে ভাস্করাচার্য, এরা সমস্ত ছিলেন বহু আগে। এমনকি সুশ্রুতের যে সার্জারি বা চরকের যে সংহিতা, এগুলো কিন্তু খ্রিস্টপূর্ব। তখন ইউরোপ কোথায়? স্বামীজি বলছেন যে তখন মশা মাছি পড়তো গায়ে। এই ভাবধারাটা, এই যে সমস্ত ম্যাথমেটিক্স, এই যে বিজ্ঞানটা প্রথমে আরবে যায়, আরব থেকে তারপর ইউরোপে যায়, বহু বহু পরে। সুতরাং আমরা এখন যে দৌড়চ্ছি, আমরা ভারতকে জানতে হবে, ভারতবর্ষ মাতৃভূমি কী সাংঘাতিক সেটা জানতে হবে। এই ইন্সপিরেশনটা আমি পেয়েছিলাম। আর রিলিজিয়নটা কেন? স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন, আমেরিকায় লেকচার দিতে গিয়ে, "Religion and science must go hand and glove to each other", কোলাকুলি করে চলবে। সেটা হচ্ছে 1897 সালে। আর দেখুন, আইনস্টাইন তার কত পরে 1907 সালে তিনি বলছেন, তখন বিবেকানন্দ দেহ চলে গেছে 1902 সালে, বলছে, "Science without religion is lame and religion without science is blind." দেখুন, দেখুন, অত বড় সায়েন্টিস্ট তিনি, জার্মান সায়েন্টিস্ট, তিনিও বলছেন যে ধর্ম ছাড়া কিন্তু কানা, বিজ্ঞান কানা, আবার কুসংস্কার যাতে না আসে তার জন্যই এই কথাটা বলা। আবার বিজ্ঞান ছাড়া কিন্তু ধর্ম কিন্তু খোঁড়া। তাহলে এই যে জিনিসগুলো, এইগুলো আমার মনের মধ্যে ভীষণভাবে দাগ কেটেছিল। এবং আমি যেন সেই সময় একটা মানে ক্ষুধার সময় যেরকম একটা ভালো খাবার পাওয়া যায়, সেই তখন বসে বসে দুটো থিসিসকে জমা দিলাম। 88 সালে, মানে প্রায় 3.5 বছর পরেতে, 84 সালে দিয়েছিলাম, 88 সালেতে আমাকে এই Religion and God in Indian থিঙ্কিংয়ের উপর the best thesis দিল অ্যাওয়ার্ডটা ইউনিভার্সিটি কনভোকেশনে। আর 6.5 বছর পরে 90 সালে দিল আমাকে এই যেটা India's contribution to the world civilization, যেটা বিজ্ঞানের উপরেতে। তো আমি এই নিয়েই আমি মানে চলছি। আমি ভালোভাবে বুঝছি যে আমরা শুধু যদি ধর্ম নিয়ে ধর্ম নিয়ে করি তাহলে কুসংস্কার ছাড়া আর কিছু হবে না। আর যদি বিজ্ঞান বিজ্ঞান করি, এআই রোবোটিক্সের উপর আমার বই আছে, এআইয়ের উপর আমি লিখেছি, আমি বলেছিলাম ডক্টর শুভব্রত রায়চৌধুরী আমার বিশেষ আজকের না প্রায় 40 বছর 45 বছর ধরে আমার সঙ্গে যোগাযোগ, আমরা আরসিসিতে কাজ করতাম যখন, তাকে বলেছিলাম যে এআই ফেআই দিয়ে কিছু হবে না। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিল যে brain to understand and heart to realize and hand to work, a perfect combination of such world can be revolutionized. আমাদের শুধু বুদ্ধি হলে হবে না, কাক ভারী শেয়ানা ঠাকুর রামকৃষ্ণ বলতেন, কিন্তু পরে গু খেয়ে মরে, থুতু কাশ খেয়ে মরে। আমাদের আজকে এআই এসে আমাদের মধ্যে অনেকেই মনে করছে যে ভীষণ চালাক আমরা। কাগজে খবর কাগজ খুললে দেখা যাচ্ছে যে এআইয়ের ভুরি ভুরি সমস্ত এক্সাম্পলগুলো কাক শিয়ালের মতন অবস্থা। এদের পরিণতিটা ভালোভাবে বুঝতে হবে। আর শুধুমাত্র হৃদয় থাকলে হবে না, ব্রেন টু আন্ডারস্ট্যান্ড বুঝতে হবে, তার জন্য চাই ভালো ক্ষুরধার বুদ্ধি, আর চাই কি হৃদয়। হৃদয় যার নেই সে তো পশু, সিম্পলি পশু। তাই স্বামী বিবেকানন্দকে কিন্তু আমরা ধরতে হবে। কিন্তু ব্রেন টু আন্ডারস্ট্যান্ড, ভালো ক্ষুরধার বুদ্ধি হতে হবে, হৃদয় ভাবাপন্ন হতে হবে। মানুষের জন্য বুদ্ধি না থাকুক, মানুষের জন্য কিন্তু কাজ করে যেতে হবে, আর শরীরটা যেন বলবান থাকে। তো আমি এখনও 74 বছর বয়সে নিজে হাতে রান্না করি, বাসন মাজি, কাপড় কাচি এবং ঘর পায়খানা পরিষ্কার করি। আমি অনাথ আশ্রমের সঙ্গে যুক্ত, রামকৃষ্ণ সোসাইটি অনাথ আশ্রম, শতাব্দী প্রাচীন, 125 বছরে। সেখানে সব অনাথ, কার বাপ নেই, মা নেই, মা আছে তো বাবা নেই, মা হয়তো দুটো বিয়ে করেছে। সেই সমস্ত অনাথ শিশুগুলো, কুড়িয়ে পাওয়া শিশুগুলোকে স্বামী শুদ্ধানন্দ মহারাজ ছিলেন fifth president of Ramakrishna Mission ছিলেন তিনি, বিবেকানন্দের ডাইরেক্ট ডিসাইপল, তিনি করেছিলেন ত্রিপুরাতে। সেইখানে আমি এখন আছি, এইখানে ওদের সঙ্গে যুক্ত থাকি। এইসব শিশুগুলোকে নিয়ে যতটা সম্ভব মা বাবার অভাবটা পূর্ণ করবার চেষ্টা করি। ধন্যবাদ।
আমাদের কফি হাউসের চারপাশে পত্রিকার শুভ উদ্বোধন হয়েছে।
শ্রী উৎপল মিত্র মহাশয়ের একটি গ্রন্থ প্রাচীন বিশ্ব সভ্যতায় ভারতের অবদান, এবার তার উদ্বোধন হবে। শ্রী দেবাঞ্জন চক্রবর্তী এবং শ্রী সুদীপ ঘোষ মহাশয়কে মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি এবং তার সঙ্গে মাননীয় লেখককেও অনুরোধ করব একটু মঞ্চে আসার জন্য। এই বইটির কথা উনি যখন বিশ্ব মানব শিক্ষা ভারতী সম্মানে সম্মানিত হচ্ছিলেন তখন জানিয়েছিলেন। বইটি উদ্বোধন হলো প্রাচীন বিশ্ব সভ্যতায় ভারতের অবদান। রয়েছেন ডক্টর সুব্রত রায়চৌধুরী মহাশয়ও। এই বইটির আজকে শুভ উদ্বোধন হলো। অনেক ধন্যবাদ। একটু জোরে হাততালি না পেলে যাই হোক, অনেক ধন্যবাদ মাননীয় লেখককে, মাননীয় সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে। আমরা চলে যাচ্ছি আমাদের।